আইপিএলে খেলা যে কোনো ক্রিকেটারের জন্যই স্বপ্নের মতো, কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের কাছ থেকে ডাক পেয়েও বিসিবির কাছ থেকে অনাপত্তিপত্র না পাওয়ায় যেতে পারেননি Shoriful Islam. বাংলাদেশ দলের পেস ইউনিটের মূল ভরসা শরীফুল। গেল কয়েক বছরে মুস্তাফিজ, তাসকিন ও শরীফুল হয়ে উঠেছেন লাল সবুজের নির্ভরতার প্রতীক। মোস্তাফিজ আইপিএল মাতালেও দর্শক হয়েছিলেন শরীফুল। তবে এবার আইপিএলের আক্ষেপ কিছুটা হলেও মিটছে শরীফুলের। কথা ছিল এ মাসের শেষের দিকে কানাডার গ্লোবাল টি-20 লিগে খেলতে যাবেন শরীফুল। সাকিবের সঙ্গে খেলবেন বাংলা টাইগার্স মিমিসাউগা দলে। কানাডায় যাওয়ার আগে লঙ্কান প্রিমিয়ার লিগে খেলার সুখবর পেয়েছেন তিনি। মুস্তাফিজ, তাসকিন ও তাওহিদ হৃদয় আগেই যোগ দিয়েছেন লঙ্কান প্রিমিয়ার লিগে, এবার তাদের সঙ্গে যোগ দিচ্ছেন শরীফুলও। লঙ্কান প্রিমিয়ার লিগে শরীফুল খেলবেন ক্যান্ডি ফ্যালকনসের হয়ে। LPL এর আগের আসরগুলোতে বি লাভ ক্যান্ডি নামে অংশ নিয়েছিল ফ্র্যাঞ্চাইজিটি। এবার নাম পরিবর্তন করে নতুন নামে খেলবে তারা। দলের নাম পরিবর্তন হলেও ক্রিকেটারদের বেশিরভাগই অপরিবর্তিত আছেন দলে। ক্যান্ডি ফ্যালকনসের নেতৃত্বে আছেন Wanindu Hasaranga, Andre Fletcher, Dinesh Chandimal, Angelo Mathews, Dushmantha চামিরার মতো ক্রিকেটাররাও আছেন এই দলে। শরীফুল যোগ দিলে পেস অ্যাটাকের শক্তি আরও বাড়বে ক্যান্ডি ফ্যালকনসের। বিশ্বকাপটা এবার ভালো যায়নি শরীফুলের। ভারতের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচে পাওয়া চোট শেষ করে দেয় তার স্বপ্ন। পরে বিশ্বকাপ চলাকালীন সুস্থ হয়ে উঠলেও তানজিম সাকিবের দুর্দান্ত ফর্মে ভাগ্য ফেরেনি তার। শেষ পর্যন্ত আর খেলতেই পারেননি শরীফুল। বিশ্বকাপ মিশন শেষে নতুন করে নিজেকে ফিরে পাওয়ার আশা বিপিএলের সবশেষ আসরে সর্বোচ্চ উইকেট শিকারী এই পেসারের। পারভিন আক্তার, সময় সংবাদ।